হ্যালো, গুড মর্নিং, আমি সৌমিতা। গত কয়েকদিন ধরে, বেশ কিছুদিন ধরে, 2-3 সপ্তাহ ধরে ঘরে এক গাদা পার্সেল জমে গেছে, সেটা আনবক্স করতে এই ভিডিওটা। 2-3 সপ্তাহতে বেশ কিছু পার্সেল এসছে, but the parcel that we are going to open is obviously a book mail. এই বুক মেলটা আমি কালকে পেয়েছি এবং এটা আমি আজকে ওপেন করব, আমার আর তর সইছে না। এক গাদা অলরেডি লিস্ট হয়ে আছে, মানে জমে আছে পার্সেল, ওদিকে তাকাতেই আমার খারাপ লাগছে, কিন্তু বুক মেলটা তো আর ফেলে রাখা যায় না, সেজন্যই পার্সেলটা আমি ওপেন করব। আমি কয়েকদিন আগে কিতাবি প্রকাশনীতে অর্ডার দিয়েছিলাম একটা বই, সেই বইটাই এসছে কালকে। চলো খুলে দেখি কি আছে। ভুলে গেছি আমি সত্যি, একটা সারপ্রাইজ ওরা পাঠিয়েছে, কিন্তু বইটার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, লেখকের নামও মনে পড়ছে না, কিন্তু এটুকু মনে আছে এটা একটা রোম্যান্টিক, মানে রোম্যান্টিক স্টোরিজের একটা সিরিজ, সিরিজ ঠিক নয়, একটা গল্পগুচ্ছ মতো। আর হ্যাঁ, এটুকুই মনে আছে। আর এটা মনে আছে যে লেখক আমার অপরিচিত। কলেজ স্ট্রিট থেকে বইটা আনা আমার উচিত ছিল, কিন্তু কষ্ট করে ওনাদেরকে আমার জন্য একটু পোস্ট করতে হয়েছে, কারণ সময় পাচ্ছি না এখন কয়েক। I hate this sentence যে আমার সময় নেই, সময় পাচ্ছি না, I want to do everything, কিন্তু সত্যিকারে সময় বের করতে পারছি না। বাট চাইলেই পারতাম হয়তো, জানি না কেন যাইনি। 1 তারিখে আমার অন্য একটা প্রোগ্রাম হয়ে গেছিল বলে যাওয়া হয়নি, ওনারা তারপরে পার্সেল করে দিয়েছেন, পোস্ট করে দিয়েছেন বাই পোস্ট। কালকে আমার অফিসে এটা পৌঁছেছে। কলেজ স্ট্রিট থেকে সল্ট লেকে আসতে আসতে 3-4 দিন লাগিয়ে দিল, কেমন একটা ব্যাপার। আমি তো গেলে আধ ঘন্টার মধ্যে নিয়ে আসতে পারতাম। কি সুন্দর করে র্যাপ করা, বইয়ের কভারটার রংটা কি সুন্দর। বইয়ের ক্ষতি না হয়ে যায়, কভারটা নষ্ট না হয়ে যায়। হ্যাঁ, কি সুন্দর কভার, কালারটা কি সুন্দর। এটা আমার কাইন্ড অফ প্রিয় কালার, আমার রুমের রংটাও এটা বাড়িতে। আচ্ছা, উপন্যাসটির নাম, এটা উপন্যাস নয়, ছোট গল্পগুচ্ছের সমগ্র নাম হচ্ছে কুরিঞ্জি ক্যাকটাস, লিখেছেন সংহিতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, এটা হয়তো সেটা নয় যেটার কথা আমি বলছিলাম, আমি যেটা ভাবছিলাম, এটা একটা উপন্যাসই হয়তো, না কি বুঝতে পারছি না। হ্যাঁ, এটা একটা উপন্যাস, আমি যেটা ভাবছিলাম গল্পগুচ্ছ সেটা এটা নয়, এটি একটা উপন্যাস। I am so sorry, আমি ভুলভাল বকছিলাম এতক্ষণ ধরে। উপন্যাসটির নাম, এটা প্রেমের গল্প। গল্পটির নাম কুরিঞ্জি ক্যাকটাস, লিখেছেন সংহিতা বন্দ্যোপাধ্যায়। আমি গল্প সম্পর্কে কিচ্ছু জানি না, লেখিকা সম্পর্কে কিচ্ছু জানি না, এটা পুরোপুরি একটা সারপ্রাইজ। ব্যাখ্যাতে কি লেখা আছে আমি একটু বলে দিই। জীবনের অনুবাদহীন সুরে রাপ্তি খোঁজে সেই চিরন্তন আলো, যা চেতনার সীমা পেরিয়ে ছুঁয়ে যায় আত্মার গোপন বাগান। এই উপন্যাস আমাদের বারবার মনে করিয়ে দেয়, ভালোবাসা ক্ষণস্থায়ী নয়, এটি সময়ের শরীর ছাপিয়ে বয়ে যাওয়া এক নীরব চিরজাগরণ, নদীর মতো। আর রাপ্তিও তো আসলে একটা নদীরই নাম। আমার মনে হচ্ছে রাপ্তি গল্পের নায়িকা। I can't wait to read it guys. আচ্ছা, এবার আমি একটু অফিস যাই, অফিস থেকে এসেই আজকে থেকে এটা পড়া শুরু করব এবং আমি আপডেট দিতে শুরু থাকবো যে কোন কোন কি কি পড়লাম বা কেমন লাগছে আমার পড়তে পড়তে। আচ্ছা, আরেকবার বলে দিই যে এই যে কুরিঞ্জি ক্যাকটাস, সংহিতা বন্দ্যোপাধ্যায়ের লেখা, এটি কেতাবি প্রকাশনী থেকে প্রকাশিত এবং এর মূল্যটা হচ্ছে 350 টাকা। বাট I am sure তোমরা বুক স্টল থেকে যখন কিনবে কেতাবি প্রকাশনী থেকে কলেজ স্ট্রিটে, সেখানে কিছু ছাড় পেয়ে যাবে। আমার পার্সেন্টেজটা জানা নেই, জানা থাকলে আমি বলে দিতাম। তাছাড়াও বইমেলাতে 420 নম্বর স্টলে তোমরা কেতাবি প্রকাশনীর সমস্ত বই পেয়ে যাবে, সেখান থেকেও নিয়ে নিতে পারো। আর আমি এটা পড়ে অবশ্যই জানাচ্ছি তাড়াতাড়ি যে আমার কেমন লাগছে পড়ে। ততক্ষণ টাটা।